আজকে আমি আপনাদের দেখাবো পৃথিবীর কয়েকটি আকর্ষণীয় ভিডিও। এখানে দেখতেছি একটি বৃদ্ধ লোক একটি ছেলেকে ভাই চুল নাড়িয়া করে দিতেছে ভাই, নাড়িয়া বুঝেন ভাই, চান্দিয়া করে দিতেছে ভাই, তাও আবার দাও দিয়ে ভাই। আগে তো আমি জানতাম ভাই, আমি এই দেশে ভাই চলে যেতাম, চলে যেয়ে ভাই আমি এভাবে চুল নাড়িয়া করে দিতাম। এখানে দেখতেছি একটি মুরগকে জবা করে দিতে চাইলেও দিল না। তারপর দেখি কি করে, ও ভাই মনে হয় ভাই, ও ভাই এ তো ভাই নতুন পদ্ধতি ভাই, দেখছেন ভাই মুরগটাকে কীভাবে খাওয়া দিতেছেন, এটা নতুন পদ্ধতি। এখানে দেখতেছি একটি জাল নিচে আছে, জালটার নিচে ও জালটার উপরে একটি মাংস দিল, মাংস দিয়ে আনে দেখি কি করে এখন। ও ভাই মাংস দিয়ে ভাই দেখি দিয়ে ভাই ফেলে দিল ভাই, দেখি এ কি করে ভাই। ও ভাই এখন টান দিছে ভাই, দেখি ভাই এখানে টান দিছে কি উঠি এখন। ও ভাই মনে হয় মাছ ভাই, মাছ। ও দেখছেন ভাই ঠিকই ভাই মাছ, কয়েকটু মাছ উঠছে। এখানে দেখি ভাই একটা চোর উঠে ভাই, এগুলো কি ভাই, এগুলো বুঝতেছি না ভাই, ভিডিওটি দেখলে বোঝা যাবে, আপনি দেখেন ভিডিওটি ভাই। কি ভাই এটা কি আমি বুঝলাম না। ও ভাই ম ভাই বুঝতে পারছে ভাই, টেটু ভাই, টেটু দেখছেন, টেটুটা ভাই রিমুভ করতেছে মনে হয়। আগে টেটু ছিল, এখন টেটুটা রিমুভ করতেছে ভাই, স্মুথলি ভাবে ভাই টেটুটা রিমুভ করতেছে ভাই। ভাই যারা যারা এই ভিডিওটি দেখতেছেন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক দিয়ে দেবেন। ট্যাটুটা ভাই রিমুভ করতেছে ভাই খুব সুন্দর করে ভাই, দেখছেন। যারা যারা ট্যাটু ভাবে রিমুভ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ট্যাটুটা কীভাবে রিমুভ করে দিতেছে, নাইস, ট্যাটুটা খুব সুন্দরভাবে রিমুভ করে দিতেছে। এই ভিডিওটি দেখলাম ভাই, এই ভিডিওতে দেখতেছে ভাই এটা কে ভাই, ও ভাই এটা কে ভাই, এটা কে ছিল ভাই, এটা কে ভাই, আপনি কমেন্টে অবশ্যই বলবেন ভাই এটা কি, আমি বুঝতেছি না এটা কি জিনিস। এখানে দেখতেছি একটি ছেলে দৌড়াইতেছে আর রাস্তারও দৌড়াইতেছে, ব্যাপারটা কি বুঝলাম না। এটা এটা কোনো গেমে খেলা ভাই, এটা কোনো গেমে খেলা, ছেলেটারও পিছিয়ে যাইতেছে ভাই, এটা কোনো গেমে খেলা ভাই, আপনি অবশ্যই কমেন্টে বলবেন। ও সুন্দর সুন্দর ছেলেটি অনেক দূরে গিয়ে গেছে, দেখি ছেলেটি জিততে পারে না পারে বলা যায় না, জিততেও পারে আবার না জিততেও পারে। খেলাটি ভাই খুব হাত খেলাটি দেখি, ও ভাই ছেলেটি পড়ে গেছে ভাই, সেই খেলা ভাই ছেলেটি পড়ে গেছে ভাই, মনে হয় না ভাই ছেলেটা জিতবে এই খেলাটা, এই খেলাটা খুব রিক্সের খেলা ভাই। দেখছেন ছেলেটি দিয়ে কি করে, দেখে দিও ও ভাই ছেলেটি পড়ে গেছে আর পারলো না। এখান থেকে ভাই একটি ইঁদুর ভাই, এখানে ইঁদুরটা ধরতেছে ভাই, দেখছেন ইঁদুর ধরার পদ্ধতি দেখেন ভাই, যারা ইঁদুর ধরতেছেন তাদের ওই ছেলেদের সাথে যোগাযোগ করবেন বক্সে। দেখি এই ভিডিও দেখে দেখলাম, এখানে দেখতেছে ভাই একটি চোখ লাল হয়ে আছে, একটি মুখ বড় বড়, আবার দুইটি চোখ ভাই। এখানে ছেলেটি কি জানি বলতেছে, চিংচুং চাং মনে ছেলেটি বলতেছে।